ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এক সপ্তাহের মধ্যে রিলিজ পেতে পারেন বলে জানিয়েছেন হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ নূরের সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে এক ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের জানান, ধীরে ধীরে নূরের উন্নতি হচ্ছে। তার চারটি সমস্যা রয়েছে, নাক, চোয়ালের হাড় ভেঙে গেছে, চোখেরও ইনজুরি আছে এবং মস্তিষ্কেও রক্তক্ষরণ হয়েছে। সিটি স্ক্যান রিপোর্ট ভালো আসছে জানিয়ে তিনি আরও বলেছেন, নূর কিছুটা ট্রমায় আছেন। গঠিত হওয়া বোর্ডের সিদ্ধান্তে সব ধরনের চিকিৎসা দেওয়া হচ্ছে তাকে। খুব দ্রুত তাকে আইসিইউ থেকে সাধারণ বেডে নেওয়া হবে বলেও জানান আসাদুজ্জামান। সময়ের সাথে সাথে ভাঙা হাড় জোড়া লেগে যাবে জানিয়ে তিনি আরও বলেন, মস্তিষ্কে রক্তক্ষরণের বিষয়টিকেও ঠিক হয়ে বিষয়টিও ঠিক হয়ে আসছে। এক সপ্তাহের মধ্যে তিনি রিলিজ পেতে পারেন বলে আশা প্রকাশ করেন তিনি। এদিকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান জনকল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। আজ সকাল পৌনে এগারোটার দিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।